সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ 25শে মার্চ 2025 রোজ মঙ্গলবার পাবনার বনগ্রাম ধানের পাইকারি হাটে রয়েছে। হাট থেকে কিন্তু আপনার বিভিন্ন জাতের ধানগুলো আজকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো হাটে কিন্তু ধানের আমদানি কম, বাজার দর কেমন চলছে প্রান্তিক পর্যায়ে যারা কৃষক আছে কাকাদের নিকট থেকে কিন্তু আপনাদের জানিয়ে দেবো। তো এখানে কিন্তু এক কাকা শুকনা মসমসে ধান কিন্তু নিয়ে দাঁড়িয়ে আছে। কাকা, এগুলা কি ধান?
19।
19, 19 ধান। এই প্রথম নাম শুনলাম কাকা। কত দাম বলতেছে কাকা?
1500।
1500 টাকা মন। 19 ধান, 19 ধানে প্রথম নাম শুনলাম কাকার। 1500 টাকা মন দাম দর হচ্ছে। আর এই কাছে কিন্তু এক ভাই কিন্তু দাঁড়া আছে। এটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির ধান, কালার কোয়ালিটি ভালো, শুকনা মসমসে গোল্ডেন কালার ভাইয়ের ধান। এটা কি ধান ভাই?
ধানে গোল হাইব্রিড।
ধানে গোল। আজকে কত বলতেছে দাম?
1450।
1450। কয় কি? তো আজকে বাজারে একবারে 10, 1450 টাকা মন। ধানের বাজার আবার কিন্তু কমতে দিকে। আর এই কাছে কিন্তু এক কাকা, এটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির ধান। কাকারটা কি ধান?
আমার ধানি গোল।
কাকারটাও দানি গোল ধান। এটা কত বলে কাকা?
ওই 1480।
1480। বাজার কালি কাকা ডাউন হয়ে যাচ্ছে। 1480 সর্বোচ্চ মনে হয় 1500 আছে, তাই না কাকা? এরকম দামে কিন্তু বেচা বিক্রি হচ্ছে। আর এখানে এক ছোট ভাই, ছোট ভাই কি বিক্রি করলে?
আমি ধান কিনলাম।
কিনলে কি ধান?
28।
28। এটা কি কত করে নিলে?
1600 কেজি।
1600, 28, 28 ধান 1600। দেই একটু দাও তো দেই ধানের কোয়ালিটিটা। এ দেখুন খুব সুন্দর কোয়ালিটি 28 ধান, বাজার কম, এজন্য এই ছোটো ভাই খাওয়ার জন্য নিলে না?
জি।
খাওয়ার জন্য নিল 28 ধান, পুরাতন 28 ধান, 1600 টাকা মন। আজকে বাজার কম, আজকে ধানের বাজার কম। আর আমন ধানগুলো কত যায় দেখি। এখানে এই কাকারা কিন্তু নিয়েছে আজকে, আজকে বাজার কম। কাকা স্বর্ণা ধান আজ কত করে নিয়েছেন? 1400, 1450। আচ্ছা, তো এরকম দামে কিন্তু বেচা বিক্রি হচ্ছে, বাজার কম। 1450 থেকে 1500 সর্বোচ্চ এরকম দামে কিন্তু বেচা বিক্রি হচ্ছে। চেকন আপনার বিনা 7, বিনা 17, 39, 75, 87, 7000, 6, 16,000, 19, 94, 95, ধানি গোল, এই বিভিন্ন ধানগুলো 1450 থেকে 1500 টাকা মন। আর কাকারটা কি ধান এটা? 58, পুরাতন 58। এটা দাম দর হয়েছে কত বলতেছে কাকা?
হয়েছে। 1600।
1600। ওই আপনার 28 29-এর সেম সেম দাম, 1600 টাকা মন, এরকম দাম বলতেছে। আর আমন ধানগুলো কেমন যাচ্ছে বাজার দর? বিক্রি করে দিয়েছেন কাকা না?
হ্যাঁ কাকা বিক্রি করছি।
1500 না 80?
হ্যাঁ 1500 ওই বাদ দিয়ে 1500।
ও বাদ দিয়ে 1500 ওই। আচ্ছা, এখানে
এবারে 10টা টাকা দাও তো।
দেখুন কাকা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির আমন ধান, শুকনা মসমসে, কালার কোয়ালিটি ভালো আছে। কাকা কিন্তু একজন ব্যবসায়ী। কাকা আজকে কত করে নিয়েছেন আমন ধান?
1400।
1400। আচ্ছা, 1400 টাকা মন, 1400, 1420। আচ্ছা, এরকম দামে কিন্তু কাকা কিন্তু আমন ধানগুলো আজকে নিয়েছে। বাজার কম, ধানের বাজার কম, এরকম দামে বেচা বিক্রি হচ্ছে। তো এখানে কিন্তু ধানগুলো বেচা বিক্রি হয়ে গেছে, এখন এইগুলাই কিন্তু এরকম দামে বেচা বিক্রি হচ্ছে। আর এখানে না ভাই। আর এই ব্যবসায়ী ধানের বাজার কমে গেলে কে ভাই?
না, কমে নাই।
1450 এরম দাম বলতেছেন। আচ্ছা, এটা কি ধান কাকার?
এটা ধানি গোল।
ধান এই গোল।
বাড়তি দাম, বাজার বাড়তি।
আচ্ছা, বাজার বাড়তি না? আচ্ছা, ঠিক আছে। তো এরকম দামে কিন্তু বিভিন্ন জাতের ধানগুলো আজকে বেচা বিক্রি হচ্ছে। ধন্যবাদ সবাইকে।